এখানে প্রথম দুইটা ইজিয়ার এবং তেমন কোনো সময় ক্ষেপণ করার কোনো প্রয়োজন নেই। এই দুইটারও একটা গভর্নমেন্ট নিতে পারে। তারপরে যদি গভর্নমেন্ট মনে করে যে না, আমরা গণভোটের দিকে যাব, এটা আমাদের একটা দাবি, সেই ব্যাপারেও গণভোট করা এখানে সম্ভব। এখনো তো ছয় মাসের বেশি সময় আছে। আইনি ভিত্তি দিতে হবে এবং সংবিধানের যে প্রিএম্বল আছে এটাকে প্রিএম্বলে অন্তর্ভুক্ত করতে হবে, যে এখন প্রোক্লেমেশন করবে এবং পরে এটাকে সাংবিধানিকভাবে আইনি ভিত্তি দেবে, দুটাই একসাথে হবে।
তাই ভাই, এমপি পত্রিকা ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন হতে পারে এমনটাই আসলে আজকে দেখলাম যে তারা নিউজ করছে।
আপনারা গণভোটের কথা বলেছিলেন যে এটার ভিত্তিতে গণভোট নিয়ে।
আপনার কাছে প্রশ্ন, আপনাদের যে বিচারের একটা দাবি আছে।
বলেছি যে নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে এটা আমাদের আমির জামাতের যে টাইমলাইন বলেছিল সেটাকে এটা স্যাটিসফাই করে এবং আমরা এই নির্বাচনকে ইতিবাচকভাবে দেখি। কিন্তু নির্বাচনের আগে আমরা যে কয়েকটি দাবি দিয়েছি এই দাবিগুলো পূরণ হওয়া অপরিহার্য। সুতরাং এখন এখন আমরা মনে করি এগুলা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য এই দাবি পূরণ অপরিহার্য এবং সরকার যদি সিনসিয়ার হয় তাহলে এ দাবি পূরণ একেবারেই সম্ভব। আমরা তিনটি অল্টারনেটিভ কথা বলছি এবং যেগুলো আইন কাভার, এর ভিতরে আমরা তো বলছি এলএফও এই সিস্টেম আছে, আমরা বলেছি যে প্রজ্ঞাপন জারি করে এটা করা সম্ভব, আমরা বলেছি এখানে গণভোটের মাধ্যমে এটা সম্ভব। এখানে প্রথম দুইটা ইজিয়ার এবং তেমন কোনো সময় ক্ষেপণ করার কোনো প্রয়োজন নেই। এই দুইটারও একটা গভর্নমেন্ট নিতে পারে। তারপরে যদি গভর্নমেন্ট মনে করে যে না, আমরা গণভোটের দিকে যাব, এটা আমাদের একটা দাবি, সেই ব্যাপারেও গণভোট করা এখানে সম্ভব। এখনো তো ছয় মাসের বেশি সময় আছে। এটা নির্ভর করবে সরকারের সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে তার কতটুকু আন্তরিকতা আছে। মনে করি পিআর পদ্ধতিটা হচ্ছে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্য একটা মাইল ফলক হতে পারে। তার প্রথম যুক্তিটা হচ্ছে চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতির যে নির্বাচন, এই নির্বাচন তো আমরা সুষ্ঠু হতে দেখিনি। তো সুতরাং ট্রেডিশনাল পদ্ধতির নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয়। চুয়ান্ন বছরের রিগিং, রাতে দখল, দিনে দখল, কেন্দ্র দখল, রেজাল্ট মাঠে একরকম, ঢাকায় এসে আর একরকম হয়, সব কিছুতেই এটা করে। সেই জন্য আমরা মনে করছি P R may be the best alternative for experiments, number one. Number two, যে পিআরের মাধ্যমে ভোটারদের রিয়েল রিপ্রেজেন্টেশনটা হয়। ট্রেডিশনাল পদ্ধতিতে আপনারা দেখেছেন যে ফর্টি নাইন কেউ পেল, কেউ ফিফটি ওয়ান পেল, ফিফটি ওয়ান বিজয়ী একেবারে সুস্থ নির্বাচনে যদি আমি ধরি, আর ফর্টি নাইনের যে ভোট, এই ভোটের কোনো ভ্যালু এখানে থাকে না। আমি যখন নির্বাচন করতাম লোকেরা বলে যে ভোট বসাবো না, তখন বুঝতে পারতাম না। এখন বুঝছে যেহেতু পিআর এটা কাউন্ট করার সুযোগ আছে, তো সেক্ষেত্রে আগেরটা তো প্রচার মধ্যেই। আর পুরো হোল কান্ট্রি যে পরিমাণ সমর্থন মানুষের আছে, একটা ন্যাশনাল নির্বাচনে বলুন, রিপ্রেজেন্টেশনে বলুন, পার্টি বলুন, সব জায়গাতে পুরো জাতির ভিতরে তার পজিশন কি, that is the important, এবং সেটা রিফ্লেকশন। আমরা এখনো মনে করি পিআর পদ্ধতিতে বেস্ট পদ্ধতি।